আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। তো আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা দক্ষিণ আশরাফপুর যে খানকা আছে এবং কাউন্সিলর অফিস আছে, খানকা কাউন্সিলর অফিসের পাশেই একটা ফ্ল্যাট আছে। তো মূলত ফ্ল্যাটের ভিডিওর জন্য স্বাগতম জানাচ্ছি। আশা করি ভিডিওটা শেষ করবেন। 800 কত স্কোয়ার ফিট?
50।
850 স্কোয়ার ফিট।
8.5 শতকের ভিতরে 4 ইউনিট।
ফ্ল্যাটের অবস্থান হলো 6 তলায়। এইখানে দ্বিতীয় আর একটা রুম, ডাইনিং স্পেস। এবার ডাইনিং স্পেসের সাথে এখানে আবার ওয়াশরুম আছে,
এমনি 925, এমনি 900-র উপরে আছে, কিন্তু ভিতরে
লাইন গ্যাস আছে। এই হলো কিচেন, গ্যাসের চুলা দেখিয়ে দিলাম। এইখানে আর একটা রুম, 3 নাম্বার।
মনে করবেন আসলে
এখানে হলো মাস্টার বেড।
দেখা যায় বাসনের ভিতরে কার কি ওষুধ আছে এটা বোঝা বড় কঠিন।
টোটাল 4 রুম। তবে যিনি বিক্রেতা ওনার কথা হলো এবারে কিন্তু 900-র উপরে আছে।
আসলে কিন্তু বোঝার কোনো উপায় নেই।
তবে এখন যে হিসাবটা দিচ্ছে এটা হলো ভিতরে 850 স্কোয়ার ফিট।
হ্যাঁ,
তো 850 তো 4 রুম হয় না, মোটামুটি 4 রুম ভালোই আছে, সুন্দর আছে। যে মাস্টার বেড, এখানে কিন্তু হাই কমেট আছে দেখতে পাচ্ছেন।
টাকা তো বেশি দিত।
রানিং ভাড়া বর্তমানে। যান, এবার যান, এবার ভিতরে যান। এই যে দেখতে পাচ্ছেন, তো আন্তরিকভাবে দুঃখিত আমি, এই রুমটা কিন্তু বন্ধ, ওয়াশরুম দুইটা আছে, এই রুমটা বন্ধ। আচ্ছা দিদি, ওয়াশরুম তো এমনি দুইটাই না?
হ্যাঁ, দুইটা।
আর এটার সাথে তো আর নাই না? ওই শুধু ওটার সাথে?
এর সাথে আছে, ওইদিকে আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ওকে। বিল্ডিংটা হলো ছয়তলায়। দর্শক, এই যে লিফটের জায়গা দেখতে পাচ্ছেন, তবে বিল্ডিংটা বেশি দিন হয়নি। ভাই, আচ্ছা, কতদিন হয়েছে আপনি বিল্ডিংটা বুঝ পাইছেন যে কতদিন হয়েছে?
আমি পাইছি যে 3 বছর হয়েছে।
3 বছর হয়েছে মাত্র।
বিল্ডিং এর বয়স হলো 5 বছর।
তো এখন বিল্ডিংয়ের বয়স টোটালি হলো 5 বছর, তো এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিটও হয়নি। তো এখন এই যে লিফট আছে দেখতে পাচ্ছেন, লিফটের জায়গা আছে, লিফটটাও কিন্তু দুদিন আগে আর পরে ইনশাল্লাহ চালু হবে, এখনও কমপ্লিট হয়নি এই লিফটের কাজটা। তবে যদিও ভয়ের কিছু নেই। ভাই, বিল্ডিং এমনি কয়তলা?
ছয়তলা।
ছয়তলা।
ছয়তলায়, ফাউন্ডেশন ছয়, বিল্ডিংও ছয়তলা।
বিল্ডিংও ছয়, আমরা আছিও ছয়তলায় না? তাইলে তো আমাদের টপ ফ্লোরে আছি।
হ্যাঁ।
টপ ফ্লোরে আছি। তো আসলে যখন যেমনটা পাই এমনটাই দেওয়ার চেষ্টা করি। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দেব। আর সামনাটা একটা শর্ট ভিডিও থাকবে ভিন্নভাবে, ওটা শর্ট ভিডিও থাকবে, পরবর্তীতে আমি নিচে যেয়ে একটা শর্ট ভিডিও দেব। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 45 লক্ষ। যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা বসিয়ে দেব মালিকের সাথে। আর আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।